ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী খুলুন। ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থাকে, ইসমাইল আলাইহিস সালাম মক্কায়। বিয়ে করছে, বিয়ে করে চিঠি লিখছে, বাবা বিয়ে করছি, বউ দেখা যাও। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়া চালায়া বুড়া মানুষ মক্কায় পৌঁছে, ঘরের দরজায় ডাকতেছে, ইসমাইল বাড়িতে আছো? ইসমাইল, ছেলের বাড়িতে বাবা আইছে, কত আনন্দের কথা। ও ইসমাইল বাড়িতে আছো? দরজা খোলো। ঘরের ভিতর থেকে ছেলের বউ ডাকে, কে তুমি এত বড় দুঃসাহস, আমার স্বামীরে নাম লইয়া ডাহ? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কয় কি রে, আমার হুলারে আমি ডাহি, দুঃসাহস বলে? এটা তো গরম গরম দেখা যা। মাগো তোমার পরিচয়? আমি ইসমাইলের স্ত্রী। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবা রে বাবা, এই স্ত্রী বলে। ইসমাইল কই? বাড়িতে নাই। আইবো এখন? কইতারি না। মা আমি তো বুড়া মানুষ, বহু দূর থেকে আইছি, দরজাটা খোলো, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি একটু ঘরে বসি, একটু রেস্ট করি, নাস্তা পানি খায়। ঘরের স্ত্রী জবাব দেয়, দরজা খোলা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাইছে ছেলের বউয়ের এই ব্যবহার। ঘরের বাহির থেকে কয়, বৌমা ইসমাইল আসলে বইল, বহু দূর থেকে একজন বুড়া মুসাফির আসছিল, বড় কষ্ট পাইয়া গেছে, ইসমাইল রে কইও চৌকাটটা বদলায় লাইতো। বাবার নির্দেশ চৌকাট বদলাইতো, আর ওখানে স্ত্রীর নির্দেশে বাবারে বাইর করে দেয়। জানি ওয়াজ করলে রাগ হইবেন, আগামীতে দাওয়াত দিতেন না, এই তৈব না দেন নাই, রোগ দূর করে এলাম ওয়াজগা। হ্যাঁ তুমি জানো বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার মসজিদ, বাবা মাই হবে তোমার মাদ্রাসা, বাবা মাই তোমার মক্কা, বাবা মাই হবে তোমার মদিনা। জোরে জোরে বলুন সুবহান। রমজান মাসে কিভাবে বরকত পাবেন? রমজানের প্রথমেই তো বাবা মার বাজেট আসছে, আসতেছি সামনে। আপনাদের কষ্ট হইতাছে না তো? কষ্ট হইলেও তো ঘন্টা দুয়েক ওয়াজ করতেই, প্রত্যেক দিন তো আর আসতে পারি না। ডাকতেছে, বৌমা ইসমাইল আসলে বইল ঘরের চৌকাটটা ভালো না, এটা যেন বদলায়। ইব্রাহিম চলে গেলে কিছুক্ষণের মধ্যে ইসমাইল বাড়ির গেটে আইসা ডাকতেছে, বিবি বল আমার বাড়িতে আজকে কোনো মেহমান আমার বাড়িতে আসছিল কিনা, আমার বাড়ির গেটে কোনো মুসাফির আসছিল কিনা? বিবি ঘরের ভিতর থেকে ডাকে, স্বামী হে তুমি বাহির থেকে চিল্লাও, মেহমান মুসাফির আসছিল কিনা? তুমি কি জানো মেহমান মুসাফির আসছিল? কিভাবে বুঝতেছো? বাহিরে দাঁড়াইয়া ডাকতেছো। ইসমাইল দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বিবি গো কেন জানি আমার বাড়ির গেটে আসার পর আমার নাকের মধ্যে আমার বাবা ইব্রাহিমের গন্ধ লাগতেছে। বিবি আমার বাবার গন্ধ নাকে লাগতেছে, আমার বাবার কণ্ঠের ইসমাইল ইসমাইল বলে ডাক আমার কানের মধ্যে ঢুকতেছে। বল, কোন মুসাফির, কোন মেহমান আসছিল কিনা? বিবি বলেন আসছিল একজন বুড়া লোক বহু দূর থেকে, বড় দুঃসাহস দরজায় দাঁড়ায়া তোমার ইসমাইল ইসমাইল কইয়া ডাকে। একটা চিৎকার মারছে ইসমাইল আলাইহিস সালাম, ও বিবি, ওই বুড়া লোকটা কই গো? ইসমাইল ইসমাইল বলে যে আমারে ডাকে গো, আমার বাবা ইব্রাহিম ছাড়া কেউ না, আমার বাবা ইব্রাহিম ছাড়া আমার ইসমাইল কইয়া কেউ ডাকবে না। বলে বুড়া লোকটা কোথায় চলে গেছে? বসতে দেশ নাই না, নাস্তা পানি খাওয়াস নাই না, ব্যবহার ভালো করস নাই না। লোকটা কিছু বলেছে, বলেছে ঘরের চৌকাঠ ভালো না, চৌকাঠ বদলাইতে। ইসমাইল আলাইহিস সালাম বাবারে খুশি করার জন্য বাবার কথা মানতে যাইয়া বাহির থেকেই বলতেছে, বিবি গো, চৌকাঠের কথা বলে নাই, তোর ব্যবহার ভালো না, বাবা ইঙ্গিত করে গেছে, যা যা বাবারে খুশি করার জন্য তোরে বের করে দিলাম। বাবারে খুশি করার জন্য স্ত্রী বের করে দিছে, আর ওখানে বাবা মারে বের করে দেয়। নবী রাসূলের শিক্ষা, নবী রাসূলগণের শিক্ষা। আবার বিয়ে করে চিঠি লিখছে, বাবা এবারের চৌকাঠটা দেখা যান ভালো না মন্দ। ইব্রাহিম রওনা হলেন সিরিয়ার থেকে মক্কায় আসবেন। অবশেষে বিবি সাহারা বাধা দিলেন, স্বামী যাইও না, বুড়া মানুষ কষ্ট করে যাইবা, ছেলের বউ দরজা খুলে না, যাইও না। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন, বিবি বাধা দিস না, আমার ছেলেটাকেও তো আমার দেখতে মন চায়, আমি একটু দেখে আসি, বাধা দিস না। সাহারা বলেন, অনুমতি দিতে পারি, গোড়ার থেকে মাটিতে ফাও লাগাইতে পারবা না, একটু দেরি করতে পারবা না, একটা নজর দেখে আবার চলে আসবা, যাও তাই করব। আবারও পরের দিন যায়া ওই বাড়ির গেটে ডাকতেছে, ইসমাইল বাড়িতে আছো? ইসমাইল। ওই পরের বিবিটা একটু ভালো, উনি বলতেছেন, কে গো তুমি এত সুন্দর করে, এত সুন্দর করে আমার স্বামীর নাম লইয়া ডাকো, নামে তো বোঝা যায় তুমি আপনজন হইবা, আপনজন। ইব্রাহিম আলাইহিস সালাম মনে কিছুটা শান্তি পাইলেন, এবারের বউটা মনে ভালো। মা তুমি কে? আমি ইসমাইলের স্ত্রী। ইসমাইল কোথায়? ঘরে নাই। বাবা আমার পরিচয় নিলেন, আপনার পরিচয় দেন। ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে বললেন, মাগো আমি তো তোমার স্বামী ইসমাইলের কলিজার টুকরা বাবা ইব্রাহিম খলিল।
এই কথা বলতে দেরি, একটা চিৎকার মেরে দরজাটা খুলে দিয়ে পায়ে পড়ে গেছে। বাবা কেমন আছেন বাবা, গোড়ার থেকে নামেন, ঘরে আসেন। ইব্রাহিম খুশি, আর বৌমার দিকে তাকিয়ে বলতেছেন, বৌমা নামতে পারবো না গোড়ার থেকে, তোমার বড় শাশুড়ির নিষেধ, দেরি করতে পারবো না, চলে যেতে হবে। ডাকতেছে ওই পরের বউ শ্বশুরের পায়ে পড়ে, শ্বশুর আব্বাজান নামেন, গোড়ার থেকে নামেন, আমি আপনাকে যেতে দিব না। প্রত্যেক দিন আমার স্বামী ইসমাইল ঘুমের ঘরে বসে বসে ইব্রাহিম ইব্রাহিম বলে কান্দে, বাবা বাবা বলে ডাকে। একটা নজর দেখার জন্য আমার স্বামী ইসমাইল পাগল পাগল হইয়াছে, ইসমাইলের সাথে দেখা না করে আপনাকে যেতে দিব না। গোড়ার থেকে নামেন, মাগো তোমার শাশুড়ির সাথে কথা দিয়ে আসছি, আমি তো মাটিতে পাও দিতে পারবো না। বৌমা ডাকতেছে, বাবা মাটিতে পাও দেওয়া নিষেধ। হ, তাহলে আমি মাটিতে নামাবো না, আপনি একটু অপেক্ষা করেন। কিতাব লেখে বড় একটা পাথর ধাক্কাইয়া ধাক্কাইয়া দরজার কিনারে নিয়ে বলছে, বাবা গো শাশুড়ি মা মাটিতে নামতে নিষেধ দিয়েছে, পাথরের মধ্যে তো নামতে নিষেধ দেয় নাই, পাথরের মধ্যে নামেন, নামেন। সুবহানাল্লাহ। এই যাইতে বউ আছে হন আরো গর্তে বাইর করে দেয়। মাগো তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িরে বাইর করে দাও, তাহলে তুমিও অপেক্ষায় থাকো, তোমারেও বাইর করবো। আইতাছে এক বেটা, কিছুদিন আগের ঘটনা, বাবারে হাত পাও বাইদা পিটাইছে। এখন তার ছেলে কয়, বাবা তুমি যে আমার দাদারে হাত পাও বাইন্দা পিটাইছো, আমি গেলাম দেখছি, আমিও গেলাম তোমারে পিটাম। আসলে হ্যাঁ ফানা নি, ফানা হইছে না। বাবা আদর করেন মা বাবারে, মা বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল সাতটা উমরা হজের নেকি পাওয়া যায়। এ রমজানের বরকত তিন কিসিমের ব্যক্তি পাবে না, তিন কিসিমের ব্যক্তি রমজানের বরকত পাবে না। এর মধ্যে একজন হলো যারা বুড়া মা বাবার খেদমত করে না। যাই হোক, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে আনছি, মেন আলোচনায় যাচ্ছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভিতরে পাথরে দাঁড়াইলেন, কিছু নাস্তা পানি খাওয়াইয়া বিদায় দিলেন, চলে গেলেন। ইব্রাহিম বলতেছে, বৌমা ইসমাইল আসলে বইল এবারে চৌকাঠ ভালো, এটা যেন জীবনে না বদলায়। ইব্রাহিম কিছুক্ষণ পরে চলে গেলে ইসমাইল তো আবারও এসে গেছেন বাড়ির গেটে, আইসা আগের মতো ডাকতেছে, বিবি বল আমার বাড়ির গেটে কোনো মুসাফির, কোনো বুড়া মানুষ আসছিল? বিবি বলেন, হ্যাঁ আসছিল তো। কই, কোথায় রাখছোস, কে সেই মুসাফিরটা? তুমি কিভাবে বুঝতেছো মুসাফির আসছিল যে, তোমার কাছে কেমন মনে হইতেছে, কে আসছিল বলো তো? ইসমাইল বলে, মন ক্ষয় আমার বাবা ইব্রাহিম খলিল আসছে। কিভাবে জানো? আমার কাছে বাবার চেহারাটা চোখের সামনে বেশি উঠতেছে।
বিবি বালকে আসছিল, বিবি জবাব দেন, স্বামী গো আসছিল গো বাবা ইব্রাহিম, ইব্রাহিম আসছিল গো। একটা চিৎকার মারছে ইসমাইল, কই রে আমার বাবা কই, দে আমি মন ভরে আগে বাবারে দেখি, বারোটা বছর হইছে রে বাবারে দেখি না। আমার নবী বলেছে, উম্মতেরা রে, মা বাবার চেহারার দিকে যদি একটা বার মায়ার নজরে তাকাও, একটা কবুল ষাটটা উমরা হজের নেকি পায়া যাইবা। বলুন, আমার নবীর কথা সত্য না মিথ্যা? নবীর কথা মানা আমাদের দরকার আছে কিনা? নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী, না মানিয়া। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী, না মানিয়া। আমার নবী বলেছে, উম্মতেরা রে, মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইও। সাহাবীরা আরজ করে নিয়া রাসূলুল্লাহ, আমি যদি বারে বারে তাকাই এত নেকি কি আমি পাবো? রাসূল বলেন, একদিনের মধ্যে যদি একশত বার তোমার মা বাবার চেহারার দিকে তাকাও, একশোটা কবুল হজের নেকি তুমি পায়া যাইবা। এই শিক্ষা ছিল নবী রাসূলের শিক্ষা। ইসমাইল আলাইহিস সালাম ডাকে, ও বিবি দরজাটা খুল, আমার বাবা কই আমি দেখি। দরজাটা খুলে দিলে ঘরের ভিতরে যাইয়া ইসমাইল এতিমের মতো কান্দে, কই গো আমার বাবা কই? বিবি ডাকতেছে, স্বামী গো কাইদো না, ঘরের ভিতরে আইসা দেখো বাবারে রাখতে পারি নাই, বড় শাশুড়ি থাকার অনুমতি দেয় না, বিদায় চলে গেছে, বাবার পায়ের দাগ আমি পাথরের মধ্যে রাইখা দিছি। রে বিবি, আমার বাবারে আদর করছস, নাস্তা পানি খাওয়াইছস, বাবা কি কিছু বলে গেছে যাওয়ার সময়? হ বলে গেছে, এবারের চৌকাঠ ভালো, জীবনে যেন না বদলাও। ইসমাইল মুস্কি হাসি দিয়ে বলছে, বিবি গো চৌকাঠের কথা বলে নাই, বাবা তোর ব্যবহার ভালো বলে গেছে, যা আমার বাবার দোয়া পাইছস, আমার বাবার দোয়া পাইছস, আর আমার ভালোবাসা তোর জন্য খুলে দিলাম। এই ঘরে আর কোনো ঝামেলা আছে? ওখানে সেই ইসলাম নাই ঘরে, ঘরে ঘরে ঝামেলা ঢুকছে। কি বলেন, ঢুকে কিনা? একটাই কারণ, মা বাবা শ্বশুর শাশুড়ির দোয়া নিতে পারে না অহংকার দিনের মহিলারা। মা গো, শ্বশুর শাশুড়ির দোয়া নাও, স্বামীর ভালোবাসা নাও, এই ঘরে জান্নাতের বাগান হয়ে যাবে।